এশিয়ান মাস্টার চ্যাম্পিয়ন 2025-এ প্রথম স্থান অধিকারী গোল্ড মেডেল প্রাপ্ত বাংলার কন্যা ভারতের গর্ব নাইমা খাতুন বাড়ি ফিরলেন। আনন্দ উচ্ছ্বাসে ভরপুর গোটা গ্রাম। মালদার মানিকচক ব্লকের রাজনগর গ্রামে ফিরলেন তিনি।
বলতেন।
রাজনগরের গর্ব, চৌকি মির্জাপুরের গর্ব, মালদা ডিস্ট্রিক্টের গর্ব। জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। গর্ব, রাজনগরের গর্ব, রাজনগরের গর্ব, রাজনগরের গর্ব, রাজনগরের গর্ব, মালদা ডিস্ট্রিক্টের গর্ব, মানিকচকের গর্ব, ওয়েস্ট বেঙ্গলের গর্ব, ইন্ডিয়ার গর্ব, রাজনগরের গর্ব, চৌকি মির্জাপুরের গর্ব।
বাহ, প্রথমে।
ভালো লাগছে।
আচ্ছা, কি বলবেন নাইমার এই যে সাফল্য?
নাইমা দি যে আমাদের আজকে একটা গর্ব করে এসছে, বয়সটা বেশি, আজকে আমাদের মালদা ডিস্ট্রিক্টে ফার্স্ট হয়ে এসছে, খুবই গর্বের ব্যাপার আছে।
হুম হুম বেশ। হুম হুম আচ্ছা।
আমাদের মানিকচক ব্লক বা অঞ্চল আমাদের খুবই আনন্দতে আছে যে আমাদের এমনি একটা মেয়ে পেয়েছি আমরা সাথে, যে আমাদের আজকে উন্নতি হয়েছে।
হুম আচ্ছা, কেমন পরিশ্রম করতো, কেমন দেখতেন?
খুবই ভালো হয়েছে। অনেক থেকে ছোটবেলা থেকে ও এরকম করছে, খেলাধুলাতে খুবই ফার্স্ট, সব দিনই ও।
আচ্ছা, খুব খুব পরিশ্রম করেছে।
হ্যাঁ, খুবই পরিশ্রম করে।
আচ্ছা।
সামনে বছরও গিয়েছিল, ও তো হয়নি, এবার এই বছরে পেয়েছে, 25-এ পেয়েছে।
হুম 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 আচ্ছা, কেমন লাগছে আপনাদের সব?
ভালো লাগছে, আমাদেরকে আনন্দ লাগছে। আমাদের ভাস্তি হলো, আমরা ওদেরকে ছোট থেকে আমরা চিনি, আমাদের পাশে আছে সবসময়, আমরা ওকে সাপোর্ট করি।
হ্যাঁ হ্যাঁ। ও তো একটা দরিদ্র পরিবার থেকে রয়েছে নাইমা, ওর জন্য কি দাবি রাখবেন আপনারা?
আমি যাব, আমাদের সিএম ম্যাডামকে বলবো ওর জন্য একটা কোনো ব্যবস্থা করার জন্য।
হুম
আমি নিয়ে যাবো সঙ্গে, মানে চাকরি একটা কোনো ভালো জায়গা ওকে পোস্ট করাবো।
কি ধরনের ব্যবস্থা চাইছেন? আপনার নাম?
আমার নাম জৈনবুল, এক সভাপতি।
দা জাভলিনে কোথায় গিয়েছিলেন খেলতে আপনি?
চেন্নাই গিয়েছিলাম।
আচ্ছা, বলছি কেমন লাগছে আজকে সাফল্য পেয়ে গ্রামে এসেছেন, ভালো লাগছে? আচ্ছা, ভবিষ্যতে আরো খেলতে যাবেন তো?
হ্যাঁ, খেলতে যাবো।
আচ্ছা, কি ওখান থেকে কি পরামর্শ পেলেন, কোথায় যাবেন খেলতে আর?
আগে পাসপোর্ট বানাবো।
তারপরে কোথাও যেতে পারবো।
আচ্ছা, তারপরে বিভিন্ন দেশে যাবেন খেলতে। আচ্ছা, এই যে যারা মেয়েরা আছে, মেয়েরা কিন্তু পিছিয়ে যাচ্ছে, সে আপনি এত বড় এগোলেন, সেই মেয়েদেরকে আপনি কি বলবেন?
আমি চাইছি কি কালিন্দ্র স্কুলে যায় সবাই প্র্যাকটিস করে, সবাই যেন আমার মতন আগায়।
আচ্ছা, এই গ্রাম বাংলার মেয়েদেরকে কি বলবেন, কি খেলাধুলায় আরো বেশি উৎসাহিত হতে বলবেন?
হ্যাঁ, গ্রামবাসী মেয়েগুলো যেন খেলাধুলাতে আগায়।
আচ্ছা, আপনি গোল্ড মেডেল পেলেন, কেমন লাগছে আপনাকে?
হ্যাঁ, গোল্ড মেডেল। আমার খুব ভালো লাগছে।
গ্রামবাসী নিজেদের বাড়িঘর ছেড়ে এই ঠান্ডায় আপনার বাড়ির দরজায় আপনার জন্য, আচ্ছা, কেমন অনুভব করছেন আপনি?
আমাকে দেখার জন্য এসেছে।
ভালো লাগছে তো?
ভালো লাগছে।
কি নাম আপনার?
নাইমা খাতুন।
ঠিক আছে।
অ্যাথলেটিক্স চ্যাম্পিয়ন 2025-এ সাফল্য লাভ করেছেন জ্যাভলিন থ্রোয়ে।
আচ্ছা, কতটা দেশের মধ্যে তিনি হয়েছেন?
22টা দেশ।
আচ্ছা, কি কি পুরস্কার পেলেন তিনি?
তিনি সোনার মেডেল পেয়েছেন, গোল্ড মেডেল।
হ্যাঁ, আচ্ছা, কেমন কেমন অনুভব করছেন আপনার গ্রামবাসী হয়ে?
গ্রামবাসীদের দেখে তো আপনি বুঝতে পারছেন যে কীভাবে আপ্লুত হয়ে আছে, নাইমার জন্য কতটা খুশি হয়ে আছে গ্রামবাসী।
হুম হুম আচ্ছা
সেম সবার একই অবস্থা,
আচ্ছা, দেখলাম বাড়ি ছেড়ে ওর বাড়ির সামনে ভিড় লাগাচ্ছিল লোকজন, কি বলবেন?
সবাই আনন্দে আছে, নাইমাকে দেখার জন্য এসছে সবাই হাসি খুশিতে এই ঠান্ডার মধ্যে।
হুম হুম আচ্ছা, কি কি চাইবেন ওর জন্য?
ওর জন্য চাইবো যে ফিউচারে যেন ও এখন তো সিভিক ভলেন্টিয়ারের কাজ করেন ক্রমাগত, ফিউচারে যেন এর থেকে ভালো কিছু একটা পোস্ট পেয়ে গেলে, চাকরি পেয়ে গেলে ভালো হবে।
হুম
ওরা তো বিশাল গরিব পরিবারের।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম MD Imran Ali.
ঠিক আছে।